চাঁপাইনবাবগঞ্জে সমলয় পদ্ধতিতে ধান চাষের উদ্বোধন। মোহাম্মদ সিফাত রানার পাঠানো তথ্য ও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কৃষিতে যান্ত্রিকতা বৃদ্ধির লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ৫০ একর জমিতে সমলয় পদ্ধতিতে বোরো ধান চাষ শুরু হয়েছে। প্লাস্টিক ট্রেতে বীজ বপন, রাইস ট্রান্সপ্লান্টার মেশিনে রোপণ, সার প্রয়োগ ও ধান কাটা সহ সকল কার্যক্রম আধুনিক যন্ত্র দিয়ে করা হচ্ছে। গোমস্তাপুর উপজেলা কৃষি কর্মকর্তা তানভীর আহমেদ সরকার জানান, এই পদ্ধতিতে ধান চাষে সময় ও খরচ সাশ্রয় হবে এবং শ্রমিক সংকট দূর হবে। একই জাতের ধান একসঙ্গে রোপণ করায় ফসল একসঙ্গে ঘরে তোলা সম্ভব হবে। উদ্বোধনী অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার পলাশ সরকার সহ স্থানীয় কৃষি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কৃষি বিভাগের আশা, সমলয় পদ্ধতি এ অঞ্চলের কৃষিতে ইতিবাচক পরিবর্তন আনবে।
গোমস্তাপুর আসছে এবং এখানে আপনার রায়হো একটি গ্রাম আছে এবং এটি পার্বতীপুর ইউনিয়নের অন্তর্গত। এখানে আমরা কৃষক ভাইদের যে টেকনোলজিটা দেখাতে চাই সেটি হলো যে সমলয় চাষাবাদ, অর্থাৎ একসাথে তারা সিঙ্ক্রোনাইজ করে এখানে চাষাবাদ করবে এবং একই জাত চাষাবাদ করবে। এখানে আপনার ব্রিধান ৮৮-র চাষাবাদ হবে এবং এই চারাগুলো আমরা ট্রেতে তৈরি করেছি এবং এখানে লাগানো হবে মেশিন দিয়ে এবং কাটাও হবে মেশিন দিয়ে। এটির সুবিধা হলো যে এটা খুব অল্প সময়, অর্থাৎ 1-2 দিনের ব্যবধানে আমরা 150 বিঘা জমিতে এটা চাষাবাদ করতে পারবো। আবার যখন আমরা কাটবো খুব তাড়াতাড়ি কেটে পরবর্তী আবার ফসলে যেতে পারবো, অর্থাৎ এখানে সময়ের অপচয়টা কমে আসবে এবং একই যদি ভ্যারাইটি থাকে সেখানে রোগ এবং পোকার আক্রমণটা কম হয়। আর একটি জিনিস হলো যে কৃষক ভাইদের ভিতরে একটা সম্প্রীতি গড়ে ওঠে, অর্থাৎ এখানে যে 150 বিঘায় চাষাবাদ হবে এখানে 55 জন কৃষক আছেন এবং 55 জন কৃষক যখন একসাথে চাষাবাদ করবেন এবং আমাদের এখানে উপসহকারী এবং কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এবং উপজেলা কৃষি অফিসার যখন এই জায়গাগুলোকে পরিদর্শন করবেন তখন সমস্ত কৃষকের সাথে তাদের মতবিনিময় হবে, বিভিন্ন টেকনোলজি নিয়ে কথা হবে এবং এটি চাষাবাদ করতে যেগুলো সমস্যার সম্মুখীন হবেন সেটাই জানতে পারবে। আর একটি হলো যে যন্ত্রের যে সুবিধা, অর্থাৎ এই যন্ত্র দিয়ে যে ট্রান্সপ্লান্টিং করা যায় এটা অনেক জায়গায় কৃষক ভাইরা জানে না বা দেখেনি। এটা স্বচক্ষে যখন দেখবে তখন তাদের এটির প্রতি বিশ্বাস জন্মাবে এবং আমাদের যে এখন লেবারের যে সংকট হচ্ছে সেটা থেকে খুব সহজে পরিত্রাণ পাওয়া যায় এবং এটা কস্টিং কম হয়। আবার যখন ধান কাটার সময় দেখা যায় যে লেবারের সংকট হয়, সেই জায়গাতে আমরা খুব অল্প সময় কম্বাইন হারভেস্টার দিয়ে আমরা ধান কেটে দিতে পারবো এবং সেখানেও কস্টিং অনেক কম আসবে। অর্থাৎ উৎপাদন খরচ যদি আমরা কমায় আনতে পারি তাহলে এটার বাজার মূল্য কমে আসবে
চাষাবাদ কর্মসূচিতে একটি প্রধান উদ্দেশ্য হচ্ছিল যে খামার যান্ত্রিকরণকে এখানে মানে ইন্ট্রোডিউস করা বা সূচনা করা। এটার উদ্দেশ্য হচ্ছিল যে আমি মেশিন দিয়ে ধানটা লাগাবো এবং মেশিন দিয়ে ধান কাটবো এবং একই জাতের ধান করব, সেই সাথে হচ্ছিল একই সাথে সেচ এবং আন্তঃপরিচর্যাগুলো চলমান থাকবে, যার ফলে কৃষক কিন্তু লাভবান হবে। এখানে আমরা সাধারণত জানি যে সনাতন পদ্ধতি বা যেই পদ্ধতিতে কৃষকরা জমিতে ধান লাগায় সেখানে কিন্তু সারাদিন লাগে এক বিঘা জমি ধান লাগাইতে এবং 4 থেকে 5 জন শ্রমিক খরচ হয়। সেটা শ্রমিকের কিন্তু খাবার দাবারের ব্যবস্থাপনা কিন্তু কৃষককে করতে হয়। সেই দিক দিয়ে আমার হিসেবে মধ্যে 2,500 থেকে 3,000 টাকা বিঘা প্রতি কিন্তু একটা কৃষকের খরচ হয়। আর যদি আমি রাইস ট্রান্সপ্লান্ট যন্ত্রের সাহায্যে বা যন্ত্রকে সাহায্যে নিয়ে যদি মেশিন দিয়ে ধান লাগাই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার এক বিঘা জমিতে আমার শুধু আধা ঘন্টায় হাফ লিটার পেট্রোলে কিন্তু আমি এক বিঘা জমিতে সুন্দরভাবে লাগাতে পারবো। যদি একজন কৃষক একটা শ্রমিক নিয়ে ধানটা লাগায়, তাহলে আমি ধরতে পারি যে বিঘা প্রতি সর্বোচ্চ 1,000 টাকা খরচ হবে। তাহলে আমার বিঘা প্রতি গড়ে আমার 1,500 থেকে 2,000 টাকা কিন্তু কৃষকের সাশ্রয় হচ্ছে। সেই সাথে কিন্তু সময়টা আমার অনেকটা বেঁচে যাচ্ছে, যেখানে আধা ঘন্টা এক বিঘা লাগাচ্ছি আর সনাতন পদ্ধতিতে আমি সারাদিন এক বিঘা লাগাচ্ছি, তাহলে অনেকটা সময় কিন্তু সাশ্রয় হচ্ছে।